এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকী নিরামণি নির্জন পথে ঘাটে, কোন জন কটু কথা কবে না। কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি রবে না। একাকী নিরামণি নির্জন পথে ঘাটে, কোন জন কটু কথা কবে না। কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি রবে না। সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলেই মিলবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছু রবে শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য ছুটে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
মারহাবা, অসংখ্য ধন্যবাদ। সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন হলো।